কিন্তু পুকুরা লাগিয়ে দেবো। এ 3-4 কেজি পার স্পুন খুলে গেছে কিন্তু, খুলে গেছে কিন্তু। ফাঁকে সরা ফেলো, ফাঁকে সরা ফেলো, তুলে নাও, ফাঁকে সরা লাও। সর সর, তোলো তোলো তোলো, হাতে তোলো তোলো, দাঁড়াও দাঁড়াও, স্টিল ছবি লাগে। বয়েজ মাছ পরে বসাবো না, বোঝেন নাই। পাকা কালারের শোল, হ্যাঁ, 1 কেজি প্লাস।
ওকে।
ও মা গো, ও মা, বুকে লাগছে রে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে চলে আসলাম আমার কাস্টমার অর্থাৎ আমার কাজিন কাব্য। ওর সাথে কিন্তু ছোটোবেলায় অনেক মাছ মারছি আমরা একসঙ্গে, আমাদের অনেক স্মৃতি আছে। তো আমরা কিন্তু চলে আসছি ফগলুর Fishing করতে। তো এই যে আমাদের হচ্ছে এটা বিল, এটা বগা বিল না বড় ভাই? তো আমরা ওই বগা বিলেই আজকে ফগলুর Fishing করব। তো এই যে স্পট কিন্তু এখানে সবগুলাই। তো আমরা শুরু করি, চলুন। এই যে দেখুন, প্রথমেই সে ডোনে লাগিয়ে দিয়েছে।
এখন আমি নিজেই ফেলবো এই ফগলুরটি। তো দেখুন, এটাই কিন্তু আমাদের স্পট।
লাইভ হিট কাব্য। ও সুন্দর সাইজ কাব্য।
দেখুন শোলটার সাইজ দেখুন, একদম তাজা তরতাজা। আজকের দিনের কিন্তু আমাদের এটাই প্রথম হিট, আলহামদুলিল্লাহ। এবং আমার ছোট ভাই কাব্য ওই পাশে ও একটা মাছ হিট মিস করেছে, এই জন্য ওকে আমি বারবারই ডাকতেছিলাম যে এখানে আয়। তো ওইটার নেশা বাদ দিয়ে আসতে পারতেছে না। অবশেষে ও যখন আসে, পরে অবশ্য ও দৌড়ে চলে আসে। আসার পরে আমরা সবচেয়ে ঝামেলায় পড়ি হচ্ছে, দেখি যে ফ্রগ লোডটা একদম মাছ গিলে খেয়েছে। এইটা আর কোনোভাবেই খোলা যায়নি, একদম মাছ কাটার সময় এটা মুখ থেকে বের করতে হয়েছে। যদিও এই ফ্রগ লোডটি কোনো প্রবলেম হয়নি। আর আমাদের কিন্তু আরেকটা ছিপ ভেঙে গেছে, সাদা ছিপ আমরা যেটা ইউজ করি।
তো ওটা ওখানে ছিল। তো যা হোক, আমরা আবার থ্রো করে দিয়েছি ঠিক এই জায়গাটা। এই দেখুন হিট হয়ে গেল, দেখুন হিট, দারুণ সাইজের একটি মাছ হিট। দেখুন মাছটি কিন্তু আমাদের কচুরিতে আটকায় গেছে। তো আমি কিন্তু খুবই ধৈর্য ধরেই আর কি মাছটি ওঠানোর চেষ্টা করতেছি যে একটু আস্তে ধীরে তুললে তারপরও যদি মাছটা ওঠে আর কি। তো মাছটা এমনভাবে আটকায় গেছে এই জঙ্গলে যে আমি তো ভাবছিলাম যে মাছ বোধহয় আসবে না। তো অবশেষে কপালে থাকলে যেটা হয় আর কি, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। ঘটনাটা হয়েছে এরকম, এরকম জঙ্গল থেকে মাছ আসার কথাই না।
কিন্তু পুকুরা লাগি দেবো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ গুড, হ্যাঁ গুড গুড।
ইরে আল্লাহ, কত বড় মাছ উঠেছে রে ভাই।
ও সুন্দর লাইভ হিট।
সুন্দর লাইট, সুন্দর লাইট, লাইক লাইক
এই যাও পোলাপান, থোড়ো ঠিক মতো দিলেই কাজ হবে। আসো উপরে আসো।
ছিল আইলো।
এই হুম আজ আবার আর একজন। এইসব দর্শকের অভাব নাই।
এই নকল।
সাধারণত পানার সামনে এক হাত সামনে দিয়ে আনা লাগবে, কিনার ঘেঁষে। আবার এইসব জায়গায় এসে স্লো হওয়া লাগবে। জায়গা সফল করে ডাইছে
100 100।
করা যায়, খালি মাছ আর মাছ। ক্যামেরা চালু করো। গজার গজার
কোন সময় কি হয়ে গেল।
কোন সময় কি হয়েছে দেখো ভাইয়া, দেখো দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, এটা গজারেরই বাচ্চা।
আমরা কি গজারটা নেব? নিয়ে নেই,
এটা মূলত গজারেরই বাচ্চা। এই যে
বাহ, এক টানে উপরে উঠে আছে। হ্যাঁ ঠিক আছে,
অনেকদিন পর কিন্তু গজারের বাচ্চা দেখলাম।
খুলে ফেলো খুলে ফেলো।
হ্যাঁ।